আমি তো প্রতিদিনের মতো লাইভে চলে এসেছি শুধুমাত্র তোমাদের ভালোবাসার জন্য। তোমরা সবাই চলে আসো, সবাই জয়েন্ট হয়ে যাও। আর তোমাদের মিষ্টি হাতে দুষ্টু কমেন্ট করো, খুব ভালো লাগে। আমি কিন্তু প্রতিদিনের মতো চলে আসছি, তোমরা সবাই আসো প্লিজ। আর সবাইকে আমি I miss you, সবাইকে মিস করি, তো তোমরা সবাই আসো। তোমাদের মিষ্টি হাতে দুষ্টু দুষ্টু কমেন্ট করো, খুব ভালো লাগবে। তো বন্ধুরা সবাই আসো প্লিজ। তো প্লিজ বন্ধুরা আসো, জয়েন্ট হো। আমি তো প্রতিদিনের মতো লাইভে চলে এসেছি। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর নতুন বন্ধু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, যেগুলো দেখো লাইক কমেন্ট শেয়ার করে বসে থাকো, অনেক অনেক ভালোবাসা দাও। তো বন্ধুরা সবাই জয়েন্ট হয়ে যায়। আমি তো প্রতিদিনের মতো লাইভে এসেছি শুধুমাত্র তোমাদের ভালোবাসার জন্য। তো তোমরা সবাই আসো প্লিজ আসো। তো বন্ধুরা সবাই প্লিজ আসো। তো তোমাদের মিষ্টি দুষ্টু দুষ্টু কমেন্ট করো, খুব ভালো লাগে। দেখো তোমাদের বুটি বুটি দিদি লাইভে চলে আসে শুধুমাত্র তোমাদের ভালোবাসার জন্য। তো তোমরা সবাই সকলে আসো, সবাই আসো প্লিজ জয়েন্ট হয়ে। তো আসো। তো বন্ধুরা আসো প্লিজ জয়েন্ট হও।
তো কমেন্ট করো, প্লিজ কমেন্ট করো। তো চুপচাপ থেকো না, তো প্লিজ কমেন্ট করো, আসো, জয়েন্ট হও। তো তোমাদের মিষ্টিটা দুষ্টু দুষ্টু কমেন্ট করো। তো প্লিজ কমেন্ট করো। তো প্লিজ কমেন্ট করো, আসো। 1 ঘন্টা আগে চলে এলাম, কারণ এখনো পর্যন্ত জেগে আছি, আর যদি ঘুমিয়ে যাই না আর উঠতে পারবো না, তো ওই জন্য 1 ঘন্টা আগে চলে এলাম। তো তুমি কোথায় ছিলে গো? এতক্ষণ দেরি হলো কেন? কেমন আছো? বাড়ি চলে গেছো? খাওয়া হয়েছে তোমার? খেয়েছিলে? তোমার খাওয়া হয়েছে? তুমি খেয়েছো? Thank you.
বলো, তোমার খাওয়া হয়েছে? বাড়ি চলে গেছো দোকান থেকে? যাবে না, 11টা বাজে। লাইক দিয়ে গেলাম। তোমার আমার লাইক লাগবে না। তুমি যদি থাকো আমার সঙ্গে কথা বলো, তাহলে আমি লাইকটা নেবো, নইলে আমি নেবো না। থাকোই না, একটু কথাই বলো না। তোমার অপেক্ষা ছিলাম। আচ্ছা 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 আচ্ছা, thank you, thank you. তো সুকান্ত, খাওয়া হয়েছে কি গো? সঞ্জয়, তুমি কেমন আছো বলো না প্লিজ। তো সুকান্ত বলো, তুমি দোকান থেকে বাড়ি চলে আসছো? আর খাওয়া দাওয়া হয়েছে? বাড়ির সবাই কেমন আছে? হ্যাঁ গো হয়েছে। আচ্ছা আচ্ছা, বাড়ির সবাই কেমন আছে? তো প্লিজ সঞ্জয়, তুমি চুপ করে আছো কেন? কথা বলতে ভালো লাগে না? খারাপ ব্যবহার করছো আমার সঙ্গে? ওকে লাইক দেবো না, বেরিয়ে গেলাম। আর আমি ভালো আছি। তুমি যাবে না, প্লিজ যাবে না, এইরকম করো না তো বাবু। কেন এরকম করছো বলো তো? শুধু শুধু বন্ধু হয়ে বন্ধুর পাশে থেকে আবার দূরে ঠেলে দিচ্ছ। আশা করি আপনি ভালো আছেন। না, আমি ভালো নেই। আশা করি আপনিও ভালো আছো। তুমি আমাকে কতটা ভালোবাসো আমি এখানেই প্রমাণ পেয়ে গেছি। তো প্লিজ সবাই কমেন্ট করো, আর নিশ্চয়ই তুমি কমেন্ট করলে খুব ভালো লাগবে। তো সুকান্ত কোথায় গেলে? তো কমেন্ট করো। তো বন্ধুরা সবাই কমেন্ট করো, আসো। তো টপে থাকলে হবে না, নিচে নামতে হবে। তো প্লিজ সবাই আসো, কমেন্ট করো। না, সবাই ভালো আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কি খেলে গো সুকান্ত? তো কি খেলে গো সুকান্ত? এটাও বলতে হবে আমাকে, তাই তো? আর তো প্লিজ সঞ্জয় বলো, খাওয়া দাওয়া হয়েছে? বাড়ির সবাই কেমন আছে? তো প্লিজ সবাই কমেন্ট করো, টপে থেকো না। তো নামো। এত সুন্দর গান শোনালাম, কিছু বলো। হাই জানু, কেমন আছো? আমি ভালো আছি গো সোনা। জামাইবাবু বলো, তুমি কেমন আছো? রুটি ছোলার ডাল, বাহ খুব সুন্দর। রুটি ছোলার ডাল দারুণ, খুব ভালো লাগে। Good night, good night. নাক মুখ ফাটিয়ে দেবো। ভালো বলো। আমিও খেলাম, আমি লুচি বানিয়েছিলাম।